নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে রাখি গাঙ্গুলি। সুন্দর বিষয় দিয়েছে যে, যে জিনিস কেনা যায় না সে জিনিসের যত্ন করতে হয়। অবশ্যই অবশ্যই সব কিছু তো আর আমরা পয়সা দিয়ে কিনতে পারি না। যেমন সত্যি কথা বলতে কি, আমার সবার আগে মনে পড়ে যে আমরা কখনো ভালোবাসা পয়সা দিয়ে কিনতে পারবো না, এটা আমার সবার আগে মনে হয়। তারপরে তো প্রাকৃতিক অনেক জিনিসই আছে। আমি সত্যি কথা বলতে কি এগুলো বলতে পারি যে আমরা যে মানে প্রকৃতি থেকে যে সমস্ত জিনিস আমরা ফ্রিতে পাই সেটা আমরা কিন্তু কদর করি না, কারণ ফ্রিতে পাচ্ছি তো, ওটা তো আর পয়সা দিয়ে কিনতে হচ্ছে না। কিন্তু এমন পরিস্থিতিও আসবে না একটা সময়, তখন সেই জিনিসগুলো টাকা পয়সা দিয়ে কিনতে হবে। এমন কেন পরিস্থিতি আমি বলবো, সত্যি কথা আমরা জানি যে জল এখন অনেক জায়গায় কিনে খেতে হয়। আমাদের এখনও হয়তো এখানে আমাদের এই যে উত্তরপাড়ায় এখনও আমরা কিনে খাচ্ছি না হয়তো জল, কারণ ওই যেটা আসছে সেটাই আমরা ফুটিয়ে নিয়ে বা রিফাইন করে অ্যাকোয়াগার্ডে দিয়ে সেটাই খাচ্ছি আমরা খুব কম। আমরা কোথাও বেড়াতে গেলে তখন জল কিনে খাই, কিন্তু একটা সময় তো ছিল জলটা সবাই প্রত্যেক মানুষ ফ্রিতেই পেত। কিন্তু ওই যে কদর না করার দরুন, যেহেতু ফ্রিতে তার জন্য তার কোনো কদর নেই, কোনো যত্ন নেই, তাই জন্য কিন্তু এখন আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এমন অনেক জায়গায় সেখানে শুধু পুরোই কিনে খেতে হয়। আমাদের এখানে এখনও অতটা হয়নি যে সবাই কিনে খাচ্ছে। এখনও অনেকেই, যেমন গ্রামে অনেকেই টিউবওয়েলের জল ব্যবহার করছে, মানে তাদের এখনও কিনতে হচ্ছে না, যেহেতু সেখানে অতটাও দূষণের প্রভাব পড়েনি। কিন্তু এমন একটা সময় পরিস্থিতি এমন হবে তখন প্রত্যেককে কিন্তু সেই জলটা কিনে খেতে হবে। অক্সিজেন আমরা ফ্রিতে পাই বলে আমরা কিন্তু গাছের যত্ন করি না, আমরা অনবরত গাছ কেটেই চলেছি, গাছ কেটেই চলেছি। একবারও ভেবে দেখছি না যে আস্তে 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 যেমন যে হারে জনসংখ্যা বাড়ছে সেই অনুযায়ী গাছ কিন্তু কমে যাচ্ছে। কাজেই আমরা অক্সিজেনটা পাবো কোথা থেকে, সেটা তো ভাবতে হবে সকলকে। আমরা যদি যত্ন না নিই, এখনও এর অনেক সময় আছে, তা আমাদের যদি যত্ন না নিই তাহলে আমাদের এমন একটা সময় আসবে যখন আমাদের হয়তো ওই পিছনে সিলিন্ডার নিয়ে নিয়ে, যেমন সেই কোভিডের সময় হয়েছিল সবাইকে সিলিন্ডার কিনতে হচ্ছিল, সেরকম প্রত্যেক মানুষকে সিলিন্ডার নিয়ে নিয়ে ঘুরতে হবে। আমি একটা ঘটনা বলি, আমার তো একটুখানি শ্বাসকষ্ট হয় আর কি, মানে শ্বাসের প্রবলেম আছে, কিন্তু এটা অনেক দিন আগে, তখন 2014 সাল এরকম, তখন আমার এটা ধরা পড়েছিল, মানে শ্বাসকষ্ট হয়, অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, মানে বিশেষ করে ঘরের যে ধুলো না, তাতে আমার বেশি সমস্যা। আমি কিন্তু যখন বাইরে থাকি ফাঁকায় ছাতে কোনো সময় আমার কোনো কষ্ট হয় না।
তো আমি ইনহেলার এখনও ব্যবহার করি না। আমি ওই তারপর থেকেই আমি বলেছিলাম যে আমি যোগব্যায়াম তারপর থেকেই চালু করেছিলাম, তখন আমি পুরোই সুস্থ ছিলাম। কেন এখন আমি সুস্থ আছি? আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, আমি একদম বলে দিচ্ছি। হ্যাঁ, ক্যাশিও সেনেগ্রা এই দুটো, এই সবসময় ওষুধ এই দুটো আমার কাছে থাকে। আমার ডাক্তারবাবু বলেছিলেন যে আপনি একটু সাবধানে থাকবেন, যাতে ওই বেশি আমি ওই জন্য ধুলো টুলো ঝাড়লে একদম মাস্ক তো পরি, উপরন্ত দুটো ওড়নাকে না এইভাবে এইভাবে জড়াই যাতে আমার নাকে মুখে না যায়। সেটা শুধু আমার না, অনেকেরই আছে। কিন্তু যখন আমি ওই ডাস্ট অ্যালার্জি টেস্ট করতে গিয়েছিলাম তখন কিন্তু আমার ওই যে হার্টের একটু এ আছে সমস্যা, সেটা কিন্তু তখন ধরা পড়েছিল। কিন্তু তার জন্য যে আমি একদম সব কিছু বাদ দিয়ে দিয়েছি, কিছু কাজকর্ম করি না, তা না। আমি নিয়মিত কাজকর্ম করি। আমি তখন ব্যায়ামটা খুব সুন্দর নিয়মিত করতাম, কিন্তু এখন আমার সময়ের একটু অভাব হয়ে গেছে। যেহেতু সেই 14 সাল থেকে আজকে 24 সাল, মানে 10 বছরের মধ্যে আমার শাশুড়ি মা আরও বয়স হয়েছে, আগের মতো উনি আর পারেন না কিছু, কাজেই আমার ওপর অনেকটা চাপ এসে গেছে। তো আমি এটাকে চাপ বলি না, আমি মনে করি সবটাই আমার কর্তব্য। ঈশ্বর আমায় যতটুকু আমাকে দিয়ে করাবেন ততটুকুই আমি পারবো। এর বাইরে আমি যতটা চেষ্টা করি, আমি বারবারই বলি আমরা যদি এক পা চেষ্টা করি তো ঈশ্বর 10 পা আমাদের এগিয়ে দেন, সেই রকমই ব্যাপারটা। তো আমি যতটা সম্ভব আমি চেষ্টা করি যে নিজেই সব কিছু করার, এখনও পর্যন্ত সেভাবেই চলছে। জানি না কতদিন চালাতে পারবো, তবে এটুকুনি আমার বিশ্বাস ঈশ্বর আমার মাথার উপরে আছেন এবং অবশ্যই আমি পারবো কিছু সব কিছু ঠিকঠাক চালিয়ে নিতে। যাই হোক, আমি এটাও বলি, হ্যাশট্যাগ আমরাসকলে আমার খুব ভালো লাগার একটা প্ল্যাটফর্ম, কারণ এখানে না আমি অনেক কিছু আমার মনের কথা বলি। তো এবার আমি আসি, আমরা যেগুলো প্রাকৃতিকভাবে পাই, ফ্রিতে পাই, সেগুলোর আমরা যত্ন নিই না, সেটা আমরা সকলের সবাই ছাড়াও আরও সবাই জানে যে আমরা যেগুলো ফ্রিতে পাই তার কিন্তু আমরা কদর করি না। আমি এমন একজন ডাক্তারের কথা আপনাদের বোধহয় বলেছিলাম যে উনি মাত্র 1 টাকা নিয়ে সবার রোগী দেখেন আর কি। তা উনি বলেছিলেন যে এই 1 টাকাটাও আমি নিতাম না হয়তো, কিন্তু আমি যদি কিছু না নিতাম তাহলে কি হতো, আমাকে কেউ ভাবতোই না যে আমি ডাক্তার বলে, বা ভাবতো আমার ওষুধটা হয়তো কাজই হবে না কিছু। উনি হাওয়াই চটি পরে, মানে ওনার কোনো আলাদা চেম্বার নেই, উনি এমনি বসে প্রেসক্রিপশন করছেন। তো উনি মাত্র 1 টাকা নিয়ে ডাক্তার উনি দেখেন। তো উনি তো আমাদের কাছে ঈশ্বরের সমান। ওই যে বলি ভগবান নিজে আসেন না, ভগবান না অন্য মানুষের মধ্যে দিয়ে, অন্য ভালো মানুষের মধ্যে দিয়ে আসেন, মানে সেই দেবদূত হয়ে আসেন ওনারা। আমরা কিন্তু ওনাদের বুঝতেও পারি না, আমরা কিন্তু ওনাদের কদরও করি না। কিন্তু এই সমস্ত জিনিসের যত্ন করতে হয়। হ্যাঁ, যারা বোঝেন তারা ঠিকই যত্ন করেন, যারা জানেন না বোঝেন না তারা যত্ন করেন না। এবার আসি আমি ভালোবাসার কথায়, যে অনেক টাকা দিলেও কিন্তু ভালোবাসা কখনো কিনতে পাওয়া যায় না। ভালোবাসার মানুষরা এমনই হয় না মা বাবা আমাদের যে ভালোবাসা দেন, আমরা কি কোথাও গিয়ে কিনে পাবো? ওটা কিনতে পারবো? যাকেই আমরা যত বড় হব না তত আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, বাবা মার ভালোবাসাটা কী জিনিস। যতদিন না আমরা তাদের সান্নিধ্যে থেকে সরে যাব ততদিন আমরা সেই ভালোবাসাটার মর্যাদাটা বুঝতেই পারবো না। যখনই সেই সান্নিধ্যটা থেকে সরে আসবো তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, বাবা মা কতটা আগলিয়ে আমাদের রেখেছিলেন, কতটা ভালোবেসে আমাদের কাছে রেখেছিলেন। এই হচ্ছে ব্যাপার। যেমন একটা কথা আছে না, বাবা মা শাসন করে অনেক সময়, হয়তো অনেক বাচ্চারা ভাবে বাবা মা শাসন করছে, দূর সবসময় খ্যাচখ্যাচ করছে, মনে হচ্ছে এর বাইরে বেরোতে পারলে বাঁচি, কবে যে বড় হবো এর বাইরে বেরোবো তবেই বাঁচবো, এরকম একটা ব্যাপার। কিন্তু এটা কখনো না, বলে না নিম পাতা তেতো হলেও তার ওষুধি গুণ অনেক আর কি। হ্যাঁ, সে রক্ত পরিষ্কার করে, সব কিছু করে, কিন্তু সেই রকমই বাবা মা সেই রকমই নিম পাতার মতন যত্ন করে, ভালোবাসা দেয়, সব কিছু সেখান থেকে পাওয়া যায়। ভালোবাসা আমরা যেখান থেকে পাই, আমরা মানে না চেয়ে যেটা পেয়ে যাই সেটার যত্ন আমরা করতে জানি না। সবাই এই যত্নের মানে ভালোবাসার মূল্য দিতে পারে না কিন্তু। তো আমরা যখন কারোর কাছ থেকে আমরা ভালোবাসা পাবো তখন আমরা ওই হেলাফেলা করবো না, সেটাকে আমরা যত্ন করবো অবশ্যই, আমার এটা মনে হয়। যেমন প্রাকৃতিক জিনিসগুলো নিয়ে আমরা এখন তবুও অনেকে সচেতন হয়েছি যে না আমরা জল নষ্ট করব না, না আমরা গাছ বেশি কাটবো না, কিছু গাছ বসাবার জন্য সচেষ্ট প্রচুর মানুষ আছে যে গাছ বসাচ্ছে, কত মানে জায়গা নিয়ে মানুষের থেকে চেয়ে জায়গা চেয়ে যায় গাছ বসাচ্ছে, সেই রকমই কিছু মানুষ তবু সচেতন হয়েছে। কিন্তু আমার মনে হয় যারা না চেয়েই ভালোবাসা পেয়ে যায় তারা হয়তো ভালোবাসার এতটাও মূল্য দেয় না বা এতটাও যত্ন করে না। ভালোবাসা একটা এমন জিনিস যেটা মানে কি বলবো, অনেক অনেক মূল্যবান, কিন্তু সকলের পক্ষে সম্ভব হয় না এটাকে ধরে রাখার আর কি। তো আমি তো বারবারই বলি যে এমন অনেক মানুষ না চাইতেই আমাদের অনেক উপকার করে, হয়তো সামান্য কিছু, মানে কি বলবো, সামান্য, আমি যেমন একটা উদাহরণ দিই, আমরা যেমন মালয়েশিয়ায় যে ছিলাম, এতদিন ছিলাম, নয় নয় করে প্রায় দু মাস মতো ছিলাম। এবার আমরা তো তাদের কেউ নই, এই কথা আমি আগেও বলেছি, আবারও বললাম, আমরা তো তাদের কেউ নেই। ওখানে কিন্তু কোনো জাতপাত বা এরকম ভেদাভেদ ছিল না। আমরা যে গিয়েছিলাম ওনারা আমাদের এত যত্ন করেছিলেন এবং এত সুন্দরভাবে আমাদের আগলে রেখেছিলেন, কারোর কিছু সুবিধা অসুবিধা ওনারা নিজেরা দাঁড়িয়ে শুনতেন। তো আমি মনে মনে ভাবি সেই মুহূর্তে আমরা যে বিপদে পড়েছিলাম, তো ওনারা না সেই দেবদূতের সমান আমাদের কাছে। আমি বারবার, এর আগে অনেকবার বলেছি, আমি বারবার বলা, যেমন তেমন মালয়েশিয়ার কথা আমি অনেকবার বলেছি যে 2000 সালে যখন আমরা ওই পুচং গুরুদুয়ারে ছিলাম মালয়েশিয়াতে, তখন আমরা ওই যে পাঞ্জাবি ভাইদের পেয়েছিলাম পাশে, ভাই, দাদা, পাপাজি অনেক সবাই ছিলেন না, হ্যাঁ। তো সেই ঘটনার কথা আমি মনে হয় আমার জীবনে ইতিহাস হয়ে থাকবে, আমি কোনোদিনও ভুলতে পারবো না। এত মানে কি বলবো, এত যত্ন, এত মানে আপ্যায়ন যেটা, হ্যাঁ, বা আমরা তো তাদের কেউ নই, ওনারা তো আমাদের সাথে খারাপ ব্যবহার করতেই পারতেন, কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদের কি দরকার ওনারা সবসময় জিজ্ঞাসা করেছেন এবং সবসময় সেই যেটা আমাদের দরকার সেটা দেওয়ার চেষ্টা করেছেন। তো অতদিন ছিলাম, যখন চলে এসেছিলাম খুব মন খারাপ হয়েছিল। এখনও কিছু কিছু এই ফেসবুকে এতে যোগাযোগ আছে, কিন্তু আমরা আর কেউ ডাইরেক্ট ফোন করে কারোর সাথে কথা বলি না। কিন্তু মনের মণিকোঠায় সত্যি কথা বলছি, আমাদের প্রত্যেকে, আমরা যে কজন ছিলাম না, তাদের প্রত্যেকের মধ্যেই আছে যে ওই দাদা ভাইয়েরা কত অনেক অনেক আমাদের উপকার করেছিলেন সেই সময়ের জন্য। এই হচ্ছে ব্যাপার। তো আমি এখনও ঈশ্বরকে ধন্যবাদ জানাই সত্যি, মানে যে মানে মানুষ বিপদে পড়লে, আমি সবসময় এটা বলি যে মানুষ বিপদে পড়লে না, যে এসে পাশে দাঁড়াবে সে, আমি তাকে ঈশ্বরের সমান ভাবতে চাই। কারণ ঈশ্বর তো নিজে আসবেন না, তিনি তাদের মধ্যে দিয়ে আসেন আমাদেরকে উপকার করতে। এই হচ্ছে ব্যাপার। তো সেটাই বলবো যে এগুলো আমরা না চাইতে যদি পেয়ে থাকি তাহলে এগুলোর আমাদের যত্ন করতে হবে, অবশ্যই যত্ন করা উচিত, এটাই বলবো আজকে। আর সবাই বলবে সেটা শুনবো, এবং আমি কি বললাম সেটা তোমরা বলো যে ঠিক বললাম কি না। চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো।